আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আর রহমত আমি অনেক বেশি ভালো আছি। তো এই যে আপনাদের ব্লগার আন্টি, ইনি এখন রিটায়ার্ডে আছে।
জি না, কয়েকদিন তুমি করো, তারপর আমি আবার আসবো।
মাঝখানে লাইট অফ করে দিয়ে যাব। আমার জুতো কই? একই তো জুতো, সব দুটোই। আমার জুতো চেঞ্জ করার প্রয়োজন হয়ে গেছে। চেঞ্জ করার প্রয়োজন হয়ে গেছে। যারা আমার পুরাতন ভিউয়ার্স তারা তো আমার সিঁড়ি ওতপ্রোতভাবে আপনারা চিনেন। তো এখন হচ্ছে সিঁড়ি দিয়ে নেমে যাবো। আমার আপনারা যতটুকু চ্যানেল আমার নাম তো পা ব্যথা, আমার একবারে ধীমে আস্তে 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 নামছে। ফার্স্টে ভাবছিলাম আমি জামা উল্টা পড়েছি। যারা সিঁড়ি ওঠানামা করে পাঁচতলা, একতলা তো পাঁচতলা বা পাঁচতলা তো একতলা, বিশ্বাস করেন ভাই, মানে পা ব্যথা করে। উঠতে গেলে যতটা কষ্ট হয়, নামতে গেলে অতটা কষ্ট হয় না, জানি না কেন। তো এখন আমরা বেরিয়ে গিয়েছি, এখন হচ্ছে যাব মেন রোড, মেন রোড থেকে তারপর রিক্সা নেব। তো এই তো এখানে আমি, বাট আমার না আজকে ড্রেসটা কীরকম যেন অদ্ভুত লাগছিলো, বাট বারবারই মনে হচ্ছে যেন ড্রেসটা উল্টা পরেছি, বাট এটা কিন্তু উল্টো না, সোজা হয়ে পরেছি। ড্রেসটা অবভিয়াসলি আম্মুর চয়েস ছিল, বাট আমার পিছনে একটু ভালো লাগেনি, আমার পছন্দ হয়েছিল দেখে কিনেছিলাম। তো এখন আমরা যাচ্ছি। এই যে আমার আপনাদের ব্লগার আপা, এই কি বলবো, এই <laughs> কথা বলতে পারছি না, এই চ্যানেলের আসল আসল মালিকই বললে এটা আসল মালিক হচ্ছে ইনি। তো এই তো এখানে আমরা দাঁড়িয়ে আছি রিক্সার জন্য। অলরেডি অনেক বেশি লেট হয়ে গেছে। প্রতিদিনই বলতে গেলে আমি লেট হয়ে যাই, বলতে গেলে 1 মিনিট 2 মিনিট বা 10 মিনিট 20 মিনিট লেট হচ্ছেই, কারণ আমাদের বাসা তো অনেক দূরে, আমরা থাকি লোকেশনটা বললাম না। তো এখন যাবো খিলগাঁও রেলগেট, ওখান থেকে তো কোচিং একটা রিক্সা পেয়ে গেলাম, তাও 50 টাকা রিক্সা, 50 টাকা ভাড়া, আমরা যাচ্ছি 60 টাকা দিয়ে, জানি না কেন। তো আমরা খিলগাঁও রেলগেট পৌঁছে গেছি, এখান থেকে একটু হেঁটে যাবো। বাট এখানে কিন্তু সম্পূর্ণ আমি একা। আম্মু আমার একটা জুতা ছিল, হয়েছিল, কি যেন বলে, আমার জুতা ছিঁড়েছিল, ওই জুতোটা ঠিক করতে দিয়েছি। এখান থেকে আমি পারলে দৌড়াবো এরকম একটা অবস্থা। আমি অলরেডি অনেক লেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা তাড়াতাড়ি আমার ক্যামেরা ঘুরছে, কারণ আমি লিটারেলি দৌড়াচ্ছিলাম, এতটা পরিমাণে আমি লেট হয়ে গেছি।
তো কোচিং শেষ, এখন হচ্ছে আমরা বেরিয়ে গিয়েছি। এখন যাবো একটু বাসায়, এই বাসা ছাড়া যাবোই বা কোথায়। তো এখন কি বলবো, বাসা থেকে কি বলি, কোচিং থেকে বেরিয়ে গিয়েছি, বাসায় যাবো, বাসায় গিয়ে তারপর আরামসে একটা ঘুম দেবো। তো রিক্সা পেয়ে গেছি। আর এখনও রিক্সা পেতে সেরকম সময় কি বলি সমস্যা হয়নি, কারণ ছিল রাস্তা পুরো ফাঁকা ছিল, তার জন্য রিক্সা পেয়ে গেছি। আমি অবশ্য রেলগেট পর্যন্ত হেঁটে এসেছিলাম, তারপর এখানে এসে রিক্সা নিয়েছি। আমার পায়ের অবস্থা প্রচুরই খারাপ, আমার পা ব্যথায় পুরো লম্বা করে রেখেছে যাতে ব্যথা কম লাগে।
রোদে পাচ্ছি না, এত রোদ বাইরে।
তো সেই চেনা পরিচিত সিঁড়ি, এখন উপরে যাব, উপরে গিয়ে একটু রেস্ট নেবো। অবভিয়াসলি কোচিং থেকে এসেছি, একটু রেস্ট নিতেই হবে।
তুমি গরমে হাঁটতেছো কেমনে? আম্মু পায়জামা দেখা যাইতেছে।
আমার পা ব্যথা ছিল দেখেও হবে হাঁটছিল। তো আমরা এখন সিঁড়িতে উঠে যাব, সিঁড়িতে উঠে দেন বাসার দিকে ডাইরেক্ট। তো এই তো আমরা বাসায় চলে এসেছি। বাসা পুরোটাই অন্ধকার, কারণ মাঝখানে লাইট জ্বালানো হয়নি। আমরা যেই রুমে রেগুলার ঢুকি সেই রুমটা একটু উল্টোপাল্টা ছিল, তার জন্য আমরা অন্য রুমে গেলাম। আর এই রুমে অনেক বেশি রোদ ছিল, অনেক বেশি গরম ছিল, তার জন্য আমরা অন্য রুমে লাইট জ্বালিয়ে এই রুমে বসলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। এই ভালো লাগলে এই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।